প্যানে দিয়ে দিচ্ছি ঘি আর গাজর কুচি। 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে 2 গ্লাসের মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লং দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু গাজরে মিষ্টি আছে তাই চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। এখানে চিনির পরিমাণ দিয়েছি 1/3 কাপের মতো, 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক আর খিরসা দিয়েছি পরিমাণ মতো। খিরসাটা অপশনাল, না দিলেও চলবে। ভালো করে মিশিয়ে নিব। যখন পানির পরিমাণটা কমে আসবে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিতে হবে। বরফির মতো তৈরি করতে চাইলে পানিটা কিন্তু আরো ভালো করে শুকিয়ে নিতে হবে। গাজরের এই হালুয়া তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
প্যানে দিয়ে দিচ্ছে ঘি। ঘিটা যখন গলে যাবে 1 কাপের মতো বুটের ডাল দিয়ে দিচ্ছি। আগের দিন সারা রাত বুটের ডালটাকে ভিজিয়ে রাখার পর দিন আমি বাটনার মধ্যে বেটে নিয়েছিলাম। 7 থেকে 8 মিনিটের মতো চুলার জাল মিডিয়ামে রেখে বুটের ডালের সাথে ঘিটা ভেজে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপেরও একটু কম। চিনির স্বাদটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ছোটো এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু বরফির মতো করে তৈরি করব তাই আরও একটু ঘন করে এভাবে জাল করে নিচ্ছি। এইরকম সাস ব্যবহার করেছি, বাজারে বিভিন্ন সাস পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু ডিজাইন করতে পারেন। এই সাসের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে ঘিও মিশিয়ে নিয়েছিলাম। এখন ফুলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু এই বরফিগুলো তৈরি করে নিতে হবে। এই বরফিগুলো তৈরি করা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে গেলে 1 কাপ আর হাফ কাপের মতো দিয়ে দিব সুজি। 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে চিনি দিয়ে দিব হাফ কাপের মতো, দিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে 1 কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। শেষে দিয়ে দিব আবারও বাটার, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। যখন সুজিটা প্যান থেকে উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে তৈরি হয়ে গিয়েছে। একটা বক্সের মধ্যে আমি বাটার মিশিয়ে নিয়েছি। সুজির অর্ধেক সেট করে নেওয়ার মাঝখানে আমি দিয়ে দিব খিরসা। খিরসাটা সেট করে নেওয়ার পরে তার উপরে আবারও আমি সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ডেজার্টটাকে বলে তুর্কিশ স্যামোলিনা ডেজার্ট। তো তুর্কিশটা এখানে কিন্তু খিরসার পরিবর্তে আইসক্রিম দিয়ে থাকে। তো আমার কাছে মনে হলো আইসক্রিমের পরিবর্তে যদি খিরসা দিয়ে তৈরি করি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তার উপরে আমি বাদাম দিয়ে পরিবেশন করেছি। এখন পিস করে কেটে নিচ্ছি। বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আপনার কি মাথায় আসে না প্রতিদিন বিকেলবেলা কি নাস্তা খাবেন বা কি নাস্তা বানাবেন? তাহলে তাড়াতাড়ি প্যানে 4 চা চামচের মতো ঘি নিয়ে নেন। ঘিটা যখন গলে যাবে 1/4 কাপের মতো সুজি নিয়ে 7 থেকে 8 মিনিটের মতো চুলার জাল মিডিয়ামে রেখে ভেজে নেন। ভেজে নেওয়া হয়ে গেলে 1 কাপের মতো পানি, স্বাদ মতো চিনি, ছোট এলাচের গুঁড়া, একটা মিডিয়াম সাইজের পাকা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে সেটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর অনবরতভাবে নাড়তে হবে। সবশেষে দিয়ে দিব বাদাম কুচি আর কিশমিশ। প্যান থেকে যখন হালুয়াটা এভাবে উঠে আসবে বুঝতে পারবেন হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে নামিয়ে বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। হালুয়াটা খেতে আর এর ফ্লেভারটা এত সুন্দর, বাসায় তৈরি করে দেখবেন।
প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। 1 কাপের মতো পানি দিয়েছি। এখন গুড়টা গলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। গলে গেলে 1/4 কাপের মতো দিয়েছি ভাজা চালের গুঁড়া, 1/4 কাপের মতো দিয়েছি সুজি।
তারপর দিয়েছি 1/4 কাপের মতো নারকেল কোরানো। অনবরতভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। বাটার দিয়ে দিব, বাটারের পরিবর্তে ঘিও এখানে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিব বাদাম কুচি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি, এরকম হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবেন। এখন একটা প্লেটে বাটার মিশিয়ে নিয়েছি আর এই বরফিটা সেট করে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর পিস করে কেটে নিব। বরফিটা তৈরি করা সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় যদি ট্রাই করে থাকেন দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।
4টা গাজর ছোট করে কেটে প্রেসার কুকারে সিজ দিয়ে নেওয়ার পরে ব্লেন্ডারে হাফ কাপ দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গরুর দুধ দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি জর্দার কালার সামান্য পরিমাণে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সন্দেশ। সন্দেশটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। বাসায় যদি সন্দেশ না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা সন্দেশের পরিবর্তে মাওয়া দিতে পারেন এবং এর স্বাদ কিন্তু অনেক বেশি হয়। বরফি বা হালুয়া নিজের ইচ্ছা মতো কিন্তু তৈরি করা যায় বিভিন্নভাবে। তো আমি খুব সহজভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। বাসায় যদি মাওয়া বা সন্দেশ কিছুই না থাকে তাহলে গুঁড়া দুধ বা গরু দুধ দিয়েও কিন্তু করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান।
দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন। যখন গলে যাবে হাফ কাপের মতো সুজি দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। তারপর দিয়ে দিব 1 কাপের মতো পানি, দিয়ে অনবরতভাবে নাড়তে হবে যেন দলা পেকে না যায়। নারকেল কোরানো দিব 1/4 কাপের মতো, চিনি দিব 1/4 কাপের মতো, বা এর স্বাদটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে কিন্তু নিতে পারেন। খিসা দিয়ে দিব 2 থেকে 3 টেবিল স্পুনের মতো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সবশেষে দিয়ে দিব বাটার। আবারও অনবরতভাবে নেড়ে চেড়ে যখন ঘন হয়ে আসবে বুঝতে হবে বরফিটা তৈরি হয়ে গিয়েছে। বরফিটা যখন তৈরি হয়ে যাবে একটা প্লেটে আমি নামিয়ে সেট করে নিচ্ছি। তার উপরে দিয়ে দিব বাদাম কুচি। যে কোনো বাদাম কুচি এখানে আপনারা দিতে পারেন, আমি কাঠবাদাম কুচি এখানে দিয়েছি। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। এই বরফিটা তৈরি করা খুব সহজ আর খেতে ভীষণ মজা হয়েছিল। সামনে তো শবে বরাত, আপনারা কিন্তু এই বরফিটা তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শেয়ার করব অনেক সহজ আর মজাদার বরফির রেসিপি। প্রথমে প্যানে বাটার দিয়ে দিচ্ছি, গলে যাওয়ার পরে 1 কাপ পানি আর প্রয়োজন মতো দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা যখন গলে যাবে 1 কাপের মতো সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো 1/4 কাপের মতো। আবারও মিশিয়ে নেওয়ার পরে খিসে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বরফিটা যখন তৈরি করব অনবরতভাবে নাড়তে হবে চুলার জাল মিডিয়ামে রেখে। প্যান থেকে যখন উঠে আসবে বুঝতে পারবেন বরফিটা তৈরি হয়ে গিয়েছে। প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি আর বরফিটা সেট করে নিচ্ছি। এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে আমি পিস করে কেটে নিচ্ছি। আর খিসাটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। বাসায় ট্রাই করে দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আচ্ছা, আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজার চালের গুঁড়া দিয়ে বরফি রেসিপি শেয়ার করব।
এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি খেজুরের গুড়, পরিমাণ মতো পানি নিচ্ছি। গুড়টা গলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিব 1 কাপের মতো চালের গুঁড়া। চালটা ভেজে আমি গুঁড়া করে নিয়েছি, অনেকে কিন্তু এটাকে ছাতু বলে থাকে। অনবরতভাবে নাড়তে হবে। তারপর দিয়ে দিব 1 কাপের মতো নারকেল কোড়ানো। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তারপর একটা বক্সের মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি মিশিয়ে নিয়েছি। এখন এই বরফিটা আমি সেট করে নিব গরম থাকা অবস্থায়। যখন ঠান্ডা হয়ে যাবে এখন আমি পিস করে কেটে নিচ্ছি। ভাজা চালের গুঁড়ার এই বরফিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। তৈরি করাও সহজ আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। খেতেও ভীষণ মজার হয়েছিল। বাসায় ট্রাই করে থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
এখানে আমি সুজি নিয়েছিলাম 2 কাপের মতো আর পরিমাণ মতো পানি দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর 10 থেকে 15 মিনিটের মতো এভাবে মথে নিয়েছিলাম। এখন একটা ছাঁকনির মধ্যে সুজিটা দিয়ে পানিটা আলাদা করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল সুজির এই পানিটা। প্যানে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি ঘি। এখন এই সুজির এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরতভাবে নাড়তে থাকবো। তারপর দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে অনবরত নাড়ার পরে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চিনির স্বাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি ফুড কালার দিয়েছি সামান্য পরিমাণে, না দিলেও চলবে। সবশেষে দিয়ে দিচ্ছি কিশমিশ। এভাবে আপনারা হালুয়ার মতো করেও রাখতে পারেন বা বরফি আকারেও কিন্তু কেটে নিতে পারেন। সবশেষে এখানে আমি 1 চা চামচের মতো ঘি দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল সুজির এই হালুয়া। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।